আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আপনি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে টপস এবং প্যান্ট এবং স্কার্টের ভিডিও দেখবো, আর এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, আপনি যদি বিজনেস করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ, আর আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়। আপনার পছন্দের ড্রেসের জন্য পুরো ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে আমরা স্কার্টের ভিডিও দেখব। এটা কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে, এটা কিন্তু পেন্সিল কাট স্টাইলেরই ছিল। যারা ঘেরালা পরবেন এটা দেখতে পারেন, জর্জেট বা সুইস কটনের মধ্যে। দেন এটা প্রিন্টের মধ্যে, এটা সেমি প্লেটের ডিজাইনের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে পেন্সিল কাট, চিকেন কাপড়ের মধ্যে পেন্সিল কাট দেখতে পারেন, ডিভাইডেড করা আছে। সেটা গ্যাবার্ডিং এর মধ্যে একদম টপ টু বাটন, বাটনের ডিজাইনগুলো অনেকেই পছন্দ করেন, নিয়ে নিতে পারেন। সিমিলার, এটা বোধহয় আমরা প্রথমে আরেকটা দেখেছিলাম। দেন এটা দেখতে পারেন, এটাও সুইস কটনের মধ্যে হয়ে যাবে। তো ক্রেপ করা নিতে পারেন। এটা প্রাইস কিন্তু সবগুলোরই সেম, মাত্র 300। প্রিন্টের মধ্যে একটু শর্ট প্যাটার্নে আছে, 30-এর মতো লং হতে পারে। দেন এটাও কিন্তু সেম লং হবে। আর ওয়েস্টগুলো জেনে নিন, কারণ ওয়েস্টগুলো কিন্তু ফিক্সড থাকে অনেক ক্ষেত্রেই, বিশেষ করে পেন্সিল কাটের ক্ষেত্রে। এটা কিন্তু বেশ লং আছে। সো এটা ওয়েস্ট এলাস্টিক আছে পিছনে, সেমি ইলাস্টিক করা, তারপরে এটা ম্যাক্সিমাম হয়তো 28 বা 30 পর্যন্ত পরা যেতে পারে। দেন নেটের মধ্যে দেখবো আমরা, এটা কিন্তু অনেক ঘের আছে এবং 30 প্লাস বডিতে পরতে পারবেন। Then cream colour, off white colour মধ্যে অনেক সুন্দর স্কার্টটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। সো প্রাইসগুলো কিন্তু একদমই রিজনেবল, মাত্র 300 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটাও কিন্তু নেটের মধ্যে, আর ইনার দেওয়া আছে। নেটেরগুলো তো অবশ্যই অবশ্যই ইনার দেওয়া থাকে। দেন এটাও দেখবো আমরা অফ হোয়াইট কালারের মধ্যে, সেটা থাকবে প্লেটের ডিজাইনের মধ্যে। সো বেশ প্রিন্টের মধ্যে এটা দেখতে পারেন, এটা সুইস কটনের মধ্যে আছে। দেন এটা গ্যাবারিং থাকবে। সো হোয়াইট কালার দেখবো আমরা, চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে ছিল। সো বেশ, আজকে যে স্কার্টগুলো দেখলাম এগুলোর প্রাইস কিন্তু মাত্র 300 টাকা। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে, দ্রুত স্ক্রিনশট পাঠাতে হবে। অলরেডি জানেন যে আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।